সেই মেয়েটা যে হতে চায় পাখি, আজকে ভাবে ঈগল পাখি হব, কালকে ভাবে সিন্ধু সারস হই। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, জেদ ধরেছে। সমুদ্র আকাশে দুই ডানা তার মেলবে দুই জায়গাতে, কিন্তু আগে জল ছোবে না বাতাস? ভাবতে ভাবতে নিজেই হলো সমুদ্রের হাওয়া, নিজেই হলো হাওয়ার বুকে ঢেউয়ের নোনা চুমু। সেই মেয়েটা, মেয়ে ভীষণ জেদি, শেষ অবধি জেদ রেখেছে ঠিক, মেঘ হয়েছে ঈশান কোণের মেঘ। বাতাসে ভেসে বেড়ায় প্রেম প্রেম গন্ধ, ভাবনাতে শিহরিত আছে যত রন্ধ্র। নয়নে আঁকা তোর প্রেমেময় ছবিটা, শব্দের মালা গেথে লিখি আমি কবিতা। ছন্দে ছন্দে আমি তোকে বলে যাই, জুড়ে আমাদের যেন কৃষ্ণ আর রাই। সাত জন্ম তোর রাখব খেয়াল, তোর প্রেম আমার কাছে যেন মায়াজাল। অভিমানে ভারী যদি হয় তোর মুখটা, হাসি ঠিকই আনব পেরিয়ে ঝড় ঝাপটা। অভিযোগ খুঁজতে হাঁপাবে তোর জান, সুযোগ তো দেব না থাকতে এ প্রাণ। পূরণ করব তোর ইচ্ছে যত, সুখের ভুবনে প্রেম বাড়বে শত। দুঃখের স্পর্শ থেকে রাখব দূরে, আনন্দেতে তোকে আমি রাখব মুড়ে। খুঁটিনাটি খুনসুটি দিনের শুরু, স্পর্শে তোর বুক করে দুরু দুরু। অগোচরে কেটে যাবে দিন প্রতিদিন, এভাবে বাসবো ভালো আমি তোকে চিরদিন।